হ্যালো স্টুডেন্টস, তো তোমরা জানো যে আজকে 23 তারিখ 23/12/2024 WBPSC অফিসের সামনে একটা ডেপুটেশন জমা দেওয়ার ছিল। তো সেই ডেপুটেশনে আজকে কি কি নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে কি কি প্রস্তাব রাখা হয়েছিল এবং তার ফলপ্রসূ কী রকম আপডেট জানা গেছে, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো পুরো ভিডিওটা তোমরা একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের প্রত্যেকটা পয়েন্ট তোমাদের ক্লিয়ার হবে। আর তোমরা জানো যে আমি আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা ইন্ডিকেটিভ ভিডিও, মানে ইন্ডিকেটিভ একটা কিন্তু তোমাদের নোটিফিকেশান পাবলিশ করা হবে। তো সেই মতো কিন্তু দেখো আজকে সোমবারই আমি বলেছিলাম যে সোমবার কিন্তু পাবলিশ হতে পারে। তো সেই মতো সোমবার কিন্তু আজকে কিন্তু তোমাদের আনন্দবাজার পত্রিকাতেও সেটা পাবলিশ করা হয়েছে এবং পিএসসির ওয়েবসাইটেও কিন্তু সেটা দিয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে WBPSC যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের যে ভ্যাকেন্সিটা আসার কথা বলা হয়েছিল তার সম্পর্কে একটা টেন্টেটিভ নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে এবং আরও কিছু পয়েন্ট আমাদের আজকে আলোচনা করা হয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এই টেন্টেটিভ ভিডিও মানে টেন্টেটিভ তোমাদের এই আপডেট মানে জিনিসটা কী এবং এর পুরো ফাইনাল নোটিফিকেশান কবে আসতে চলেছে আর কি কি ভ্যাকেন্সি আসতে চলেছে বা কী কী পরীক্ষা হবে, তার প্যাটার্ন কী হবে, সমস্ত কিছুই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, যা তোমাদের 23 তারিখ আজকে জানা গেছে অভিযান থেকে। সেই সমস্ত ইনফরমেশান কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো তার জন্য তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তো আমি শুরু করছি একের পর এক। তো প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে WBPSC যে সিভিলের যে ইঞ্জিনিয়ারিংয়ের যে ইন্টারভিউ চলছিল, যেখানে তিনটে ফেজ কমপ্লিট হয়ে গেছে এবং তিনটে ফেজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখনও কিন্তু প্রায় 60-70% ছেলের ইন্টারভিউ কিন্তু বাকি আছে। অ্যাপ্রক্সিমেট 60% ছেলের কিন্তু ইন্টারভিউ এখনও হয়নি। তো নেক্সট কবে ইন্টারভিউ হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওর মাধ্যমে যে জানুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হবে এবং এই সপ্তাহের মধ্যেই কিন্তু তার নোটিফিকেশান এসে যাওয়ার কথা। সেই রকমই আজকে জানা গেছে যে তোমাদের কিন্তু জানুয়ারি মাস থেকে কিন্তু সেকেন্ড উইক থেকে ইন্টারভিউ শুরু হবে এবং ইন্টারভিউর মাঝে কিন্তু কোনো গ্যাপ হবে না, কন্টিনিউয়াস কিন্তু এরপরে ইন্টারভিউ চলবে। এটাও কিন্তু পিএসসির অফিস থেকে জানা গেছে এবং উনি চেয়ারম্যান স্যার কিন্তু বলেছেন। আর এর মাঝে কোনো যদি গ্যাপ না হয়, মোটামুটি তোমাদের ফেব্রুয়ারির এন্ডিংয়ে কিন্তু আশা করা যায় যে পুরোপুরি প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, বা যদি ফেব্রুয়ারির এন্ডিংয়ে কমপ্লিট না হয় মার্চের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু আশা করছি পুরোটা কমপ্লিট হয়ে যাবে। কেন কি তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কবে নাগাদ ইন্টারভিউ প্রসেসটা শেষ হতে পারে। তো হয়তো বা ফেব্রুয়ারির এন্ডে বা মার্চের মোটামুটি ফার্স্ট উইকের মধ্যে। আর তোমাদের জানুয়ারি মাসের কিন্তু সেকেন্ড উইক থেকে কিন্তু কন্টিনিউয়াস কিন্তু রেগুলার কোনো গ্যাপ হবে না। আমার মনে হয় পুরো শিডিউল কিন্তু তোমাদেরকে পাবলিশ করে জানিয়ে দেওয়া হবে ওয়েবসাইটের মাধ্যমে।
সেকেন্ড হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যার পুরো নোটিফিকেশান কবে আসবে বা কী ব্যাপার, যার টেন্টেটিভ আজকে একটা তোমাদের একটা নোটিশ পাবলিশ করা হয়েছে প্রথমে আনন্দবাজার পত্রিকায় এবং তারপর কিছুক্ষণ পর পিএসসির ওয়েবসাইটে। তো এই সব নিয়ে আলোচনা করে যেটা জানা গেছে ওখান থেকে, তো সেটা হচ্ছে যে তোমাদের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের পুরো নোটিফিকেশানটা পাবলিশ হতে পারে এবং সেই নোটিফিকেশানেই কিন্তু তোমাদের ডিটেলস সমস্ত কিছু বলা থাকবে যে কী সিলেবাস হবে না হবে, সমস্ত কিছু কিন্তু তোমাদের এখানে মেনশন করা থাকবে। এটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল তিনটে ডিপার্টমেন্টেরই কিন্তু পাবলিশড হবে এবং তার ফুল নোটিফিকেশান জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে কিন্তু পাবলিশ হতে পারে। 3 নাম্বার হচ্ছে WBPSC JE update নিয়ে কোনো কিন্তু মানে পাবলিশড কোনো কিছু প্রপার কিন্তু ইনফরমেশান পাওয়া যায়নি, যেটা তোমাদেরকে আমি বলেছিলাম যে হয়তো বা 25-এর মাঝামাঝি বা 25-এর মধ্যে কিন্তু এর নোটিফিকেশান আসতে পারে, কিন্তু আজকে তার কোনো প্রপার ইনফরমেশান এখনও পর্যন্ত জানা যায়নি। এবং বর্তমানে টেন্টেটিভ যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে সেটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের, জেইর কিন্তু নয়। জেইর এখনও পর্যন্ত কোনো আপডেট মনে হয় পাওয়া যায়নি এবং হয়তোবা 25-এর মধ্যে কিন্তু সেটা আপডেট পাওয়া যেতে পারে এবং সেটা বেরোতে পারে। এবার লেকচারারের আপডেটটা কিন্তু জানা গেছে যে লেকচারারের ভ্যাকেন্সিটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এটার এখনও টেন্টেটিভ কবে তার নোটিফিকেশান আসবে সেটা জানা যায়নি, কিন্তু এইটুকু জানা গেছে যে সমস্ত কিন্তু আপডেটের পুরো নোটিফিকেশান যেগুলো যেগুলো তোমাদের আপকামিং এক্সাম আছে তা কিন্তু 25-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যেই কিন্তু পাবলিশড হতে পারে। এবার যেটা মেন জিনিস যেটা বলা হয়েছে, আমি আগেও বলেছি যে তার কিন্তু পরীক্ষাগুলোর ডেট বা পুরোপুরি শিডিউল কিন্তু দিতে পারবে না, কেন কি এই যে ওবিসি নোটিফিকেশানের যে ওবিসির কেস চলছে সেই ওবিসির কেসটা যদি পুরোপুরি মানে সর্ট আউট না হয় সেক্ষেত্রে প্রসেসটাকে আগে নিয়ে যাওয়ার জন্য প্রবলেম হচ্ছে। সেই জন্য এটা যত তাড়াতাড়ি সম্ভব সর্ট আউট হবে তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের সমস্ত কিছু প্রসেসগুলো খুব তাড়াতাড়ি হবে। এবং ভ্যাকেন্সি কিন্তু নাম্বার অফ ভ্যাকেন্সি অনেকগুলোই আছে বলে জানা গেছে, প্রপার ভ্যাকেন্সি এখনও জানা যায়নি, কিন্তু ভ্যাকেন্সি ভালো আছে এটুকু জানা গেছে। এবং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসেও কিন্তু তোমাদের নোটিফিকেশান আসতে চলেছে, সেটারও কিন্তু ডেট এখনও প্রপার ডেট বলা হয়নি, কিন্তু জানুয়ারি মাসের বা ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু এর নোটিফিকেশান আসতে পারে বলে জানা গেছে। এবং এর সাথে সাথে মেন্সের যে পরীক্ষাগুলো হবে সেই মেন্সের পরীক্ষাগুলোর কিন্তু নোটিফিকেশান তোমাদের মেন্সের পরীক্ষা কিন্তু 2025-এর মধ্যে হবে এইটুকু জানিয়ে দেওয়া হয়েছে। আর WBCS-এরও সে একই রকমই কন্ডিশন, আর বাকি সেরকম কোনো পরীক্ষার কথা আমার এই মুহূর্তে জানা যায়নি। আর সেকেন্ডলি যেটা আরেকটা জিনিস জানা গেছে যে এরপরে যে সমস্ত পরীক্ষাগুলো কন্ডাক্ট হবে তার কিন্তু তোমাদের ওএমআর শিট যেটা তোমরা ফিল আপ করো তার কিন্তু একটা জেরক্স কপি তোমরা পাবে। সেই জেরক্স কপি নিয়ে তোমাদের যাতে কোনো রকম বিভ্রান্তি না থাকে বা তোমাদের এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা প্রপার হচ্ছে কি না এই কনফিউশনটা ক্লিয়ার করার জন্য পিএসসি কিন্তু খুব একটা ভালো ইনিশিয়েটিভ নিয়েছে, যেটা হচ্ছে তোমাদের প্রত্যেকে কিন্তু ওএমআর শিটের পেছনে একটি জেরক্স কপি টাইপের থাকবে, যেখানে তোমাদের একটা তোমরা তোমাদের কোন কোন অ্যান্সারগুলো তোমরা টিক করছো সেটা তোমরা কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবে। এটা কিন্তু হয়, এটা বেসিক্যালি তোমাদের যে সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু পরীক্ষা আছে সেগুলোতে কিন্তু নেওয়া হয়ে থাকে, বা পিএসইউ যে পরীক্ষাগুলো হয় সেক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। আরেকটা জিনিস, যে ক্লার্কশিপের পরীক্ষা হয়েছিল 4 দিন, সেখানে কিন্তু অনেকের মতে বলা হয়েছিল যে তোমাদের সাবজেক্টের নর্মালাইজেশন হবে কি না, তো সেটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে 4টে শিডিউলে যেহেতু এটা অফলাইনে পরীক্ষা হয়েছে এখানে কিন্তু কোনো নর্মালাইজেশন হবে না। আর আরও যে পরীক্ষার নোটিফিকেশান, সমস্ত নোটিফিকেশান কিন্তু তোমাদের 25-এর ফার্স্ট কোয়ার্টারের মধ্যে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমি আবার বলছি, উনি জানিয়েছেন যে যেহেতু তোমাদের এখন বর্তমান টাইমে, আমি তোমাদের আবার বলছি, যেহেতু তোমাদের এখন বর্তমান টাইমে ওই ওবিসি নিয়ে একটা প্রবলেম চলছে, সেই ওবিসির প্রবলেমটা সর্ট আউট না হলে কিন্তু ইন্টারভিউ প্রসেসগুলো খুব তাড়াতাড়ি প্রসেস করানো যাচ্ছে না। কিন্তু ডিপার্টমেন্টাল তরফ থেকে সমস্ত অ্যাপ্রুভাল বা সমস্ত কিছু